মুভির শুরুতেই আমাদের জানানো হয় এক অজানা ভাইরাসের কারণে পৃথিবীর সমস্ত মানুষ মারা গিয়েছে, কিন্তু একজন লোক এখনও জীবিত আছে যার নাম ফিলিপ। এখন বেচারা ফিলিপ একা একাই বেশ কয়েক বছর ধরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে যাতে সে কোনো জীবিত মানুষের দেখা পায়, কিন্তু সে কাউকেই পায় না। এতে সে খুবই হতাশ হয়ে পড়ে এবং নিজের শহরে ফিরে আসে। পথের মধ্যে সে একটা সাইনবোর্ড দেখতে পায় এবং তাতে লিখে দেয় যে একজন মানুষ এখনও বেঁচে আছে। এরপর সে নিজের বাড়িতে পৌঁছায় এবং ভাবে, আমি এই জঘন্য বাড়িতে কেন থাকব যেখানে আমার শহরে অনেক বড় বড় ধনীদের বাড়ি রয়েছে। এরপর সে শহরের সবচেয়ে ধনী ব্যক্তির বাড়িতে থাকার জন্য চলে যায়। সেখানে সে বড় বড় মিউজিয়াম থেকে চুরি করা পেইন্টিংগুলো টাঙিয়ে দেয়, যেগুলোর প্রতিটির দাম ছিল বিলিয়ন ডলার। কিন্তু যখন ফিলিপের এতেও মন ভরল না, তখন সে সেখান থেকে মিশরের মমির কফিন এবং ডাইনোসরের মাথাও তুলে নিয়ে এলো, যেটা কিনা সে তার ডাইনিং টেবিলে সাজিয়ে রাখে। রাতে ঘুমানোর আগে সে সৃষ্টিকর্তার কাছে বারবার হস্তমৈথুন করার কারণে ক্ষমা চায়, যা সে গত দুই বছর ধরে করে আসছিল। পরদিন সকালে সে টয়লেটে যায়, কিন্তু সেখানে পানি আসছিল না। তাই সে নিজের পেছনের অংশ ধোয়ার জন্য অনেকগুলো বিসলেরি পানির বোতল নিয়ে আসে। পেট খালি করার পর তার খিদে লেগেছিল, তাই সে একটা সুপার মার্কেটে যায়। সেখানে দরজা খোলার বদলে সে বন্দুক দিয়ে তা উড়িয়ে দেয়। ভেতরে ঢুকেই সে নিজের জন্য অনেক খাবার নেয়, কিন্তু তখনই তার নজর সেখানে রাখা নোংরা ম্যাগাজিনগুলোর উপর পড়ে, যেগুলো সে গাদা করে নিজের ট্রলিতে ভরে সেখান থেকে নিয়ে বেরিয়ে যায়। রাতে সে ছয়শো ডলারের ওয়াইন খোলে এবং সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানায়। এরপর সে চুপচাপ ঘুমাতে চলে যায়। পরের দিন ফিলিপ নিজের সময় কাটানোর জন্য ঘরের দামি দামি জিনিসগুলো নষ্ট করে দেয়, কিন্তু যখন এতেও তার মন ভরল না, তখন সে একটা দামি মাস্টাং গাড়িকে একটা সস্তা গাড়ির সাথে ধাক্কা দিয়ে বিস্ফোরণ ঘটায়, কারণ বেচারা আর কতক্ষণ হাত চালিয়ে সময় কাটাবে। এভাবে করতে করতে কিছুদিন কেটে যায় এবং আমরা দেখি ফিলিপের বাড়ি একটা আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। আর সে কেনই বা এই বাড়ি পরিষ্কার করবে, এটা তো তার নিজের বাড়ি ছিল না। এরপর সে একটা রাবার পুল মদ দিয়ে পূর্ণ করে দেয় এবং তাতেই গোসল করে, আবার সেটা থেকেই পান করে। এরই মধ্যে হঠাৎ তার জোরে টয়লেট পায়, কিন্তু তার টয়লেটে আবর্জনা ভর্তি ছিল। তাই সে নিজের জন্য একটা নতুন কমোড তৈরি করার কথা ভাবে। সে একটা সুইমিং পুলের তক্তাকে মাঝখান থেকে কেটে ফেলে এবং সেখানে মল ত্যাগ করতে বসে যায়। এরপর সে একটা বারে যায় এবং সেখানে রাখা খেলনাগুলোকে জিজ্ঞেস করে, তোমরা কি একটু মদ খেতে চাও? কিন্তু খেলনাগুলো যখন কোনো উত্তর দেয় না, তখন সে নিজেই পুরো বোতল মদ খেয়ে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফেরে, সে একটা খেলনাকে নিজের সাথে গাড়িতে নিয়ে একটা মেয়ের মূর্তির কাছে যায় এবং তার সাথে কথা বলতে শুরু করে। সে বলে, আমি অনেকদিন ধরেই তোমাকে লক্ষ্য করছি, কিন্তু আমার এত সাহস ছিল না যে তোমাকে মনের কথা জানাই। এইটা বলে সে তাকে চুমু খেতে যায় এবং তখনই মূর্তির হাত ভেঙে যায়। এইটা দেখে ফিলিপ দুঃখী হয়ে যায় এবং পরের দিন একটা পাহাড়ের উপরে গিয়ে সেখানে রেস্ট ইন পিস ফিলিপ লিখে দেয়। তারপর সে নিজের গাড়িতে বসে পূর্ণ গতিতে পাহাড় থেকে গাড়িটি ক্র্যাশ করিয়ে জীবন দেওয়ার জন্য এগিয়ে যায়, কিন্তু প্রাণ দেওয়ার ঠিক আগ মুহূর্তেই সে সেখানে অদ্ভুত কিছু দেখতে পায়। সে দ্রুত গাড়ি থামিয়ে দেখে পাহাড়ের পেছন থেকে ধোঁয়া বের হচ্ছে, যার মানে কোনো মানুষ এখনো বেঁচে আছে। তাই সে দ্রুত সেই ধোঁয়ার দিকে এগিয়ে যায়। সেখানে পৌঁছে সে একটা ক্যাম্প দেখতে পায়, যার পাশে একটা মেয়ের ব্রা টাঙানো ছিল।
তা দেখে সে খুশি হয়ে যায় এবং সে ব্রা শুকতে শুরু করে। তারপর সে সেখানে স্বপ্ন দেখতে শুরু করে। সে নিজেকে এক সুন্দরী মেয়ের কোলে শুয়ে থাকতে দেখে, যে তাকে বলছিল, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি আমাকে খুঁজে পেয়েছ। এই বলে সে তাকে চুমু খেতে থাকে, কিন্তু তখনই তার চোখ খুলে যায় এবং সে দেখে একটা মেয়ে তাকে সিপিআর দিচ্ছে এবং সে দেখতে একেবারেই সুন্দরী ছিল না। তাই সে ভয় পেয়ে তার থেকে দূরে সরে যায়। সে তাকে জিজ্ঞেস করে, ওই সুন্দরী মেয়ে কোথায় গেল? তখন সেই মেয়েটি, যার নাম ছিল ক্যারল, সে বলে, তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে আর ভয়ে প্যান্টে প্রস্রাব করে দিয়েছ, তাই আমি তোমাকে সিপিআর দিচ্ছিলাম। ফিলিপ বলে, আমি প্রস্রাব করিনি, এটা আগে থেকেই ভেজা ছিল। এটা বলতে বলতে সে তার দিকে এগোতে থাকে, যাতে ঘাবড়ে গিয়ে ক্যারল নিজের বন্দুক বের করে ফেলে। ক্যারল বলে, আগে আমার ব্রা নিচে রাখো এবং বলো তুমি ভালো মানুষ নাকি খারাপ মানুষ। ফিলিপ বলে, হ্যাঁ আমি ভালো মানুষ, তুমি আমার উপর ভরসা করতে পারো। ক্যারল জিজ্ঞেস করে, তুমি কি সেই যে সাইনবোর্ডে নিজের কথা লিখেছিলে? ফিলিপ বলে, হ্যাঁ ওইটা আমি লিখেছিলাম। আসলে একা থাকতে থাকতে আমি পাগল হয়ে যাচ্ছিলাম আর নিজের জীবনও দিতে যাচ্ছিলাম, তখনই তোমাকে দেখতে পেলাম। এটা শুনে ক্যারলে তার উপর মায়া হয় এবং সে তার সাথে বন্ধুত্ব করে নেয়। এরপর তারা দুজন একসাথে বসে কফি খেতে থাকে। সেখানে আমরা ফিলিপকে দেখি যে মোটেও খুশি ছিল না, কারণ সে নিজের জন্য সবসময় একজন সুন্দরী মেয়ে চেয়েছিল, কিন্তু সে কি পেল? এরপর সে ক্যারলকে নিজের বাড়ি দেখাতে নিয়ে যায়, কিন্তু পথে ক্যারল তাকে একটা স্টপ সাইনে থামতে বলে। এরপর তারা দুজনে ডানে বামে দেখে নিশ্চিত হয় যে কেউ রাস্তা পার হচ্ছে কিনা। বাড়ি এসে ফিলিপ ক্যারলকে তার টয়লেট পুল দেখায়, তারপর আবর্জনার পুল দেখায়। ভেতরে আসার পর ক্যারল সেখানে অনেক নোংরা ম্যাগাজিনের স্তূপ দেখতে পায়। সে জিজ্ঞেস করে, এগুলো কি? ফিলিপ বলে, এগুলো আমার হাত চালানোর জন্য নোংরা ম্যাগাজিন। যা শুনে ক্যারল হাসতে থাকে এবং বলে, আমি তোমাকে বিচার করতে চাই না, তবে তোমাকে আমার অনেক বড় লম্পট মনে হচ্ছে। এটা শুনে ফিলিপের খুব মন খারাপ লাগে এবং সে তাকে সেখানে ফেলে আসে যেখান থেকে তাকে নিয়ে এসেছিল। পরদিন সকালে যখন তার ঘুম ভাঙে, সে দেখে ক্যারল আবারও তার কাছে চলে এসেছে আর তার বাড়ির আবর্জনা পরিষ্কার করছে। ফিলিপ বলে, এরপর থেকে যখন তুমি আমার বাড়ির আবর্জনা পরিষ্কার করতে আসবে আমাকে জানিয়ে আসবে। যা শুনে ক্যারল রেগে যায় এবং সেখানে আবার সে আবর্জনা ছড়িয়ে দেয়। ফিলিপ তাকে আটকানোর চেষ্টা করলে সে বলে, আমাদের এটা পরিষ্কার করার জন্য ক্লিনার লাগবে, যা নেওয়ার জন্য তারা দুজন সুপার মার্কেটে পৌঁছায়। তখনই ফিলিপ তার গাড়িটি প্রতিবন্ধীদের পার্কিং জোনে দাঁড় করায়। ক্যারল তাকে বলে, এই জায়গাটি প্রতিবন্ধীদের জন্য, তুমি তোমার গাড়ি অন্য কোথাও পার্ক করো। যা শুনে ফিলিপ রেগে যায় এবং বলে, তুমি কি পাগল হয়ে গেছো? এই পৃথিবীতে আমরা দুজন ছাড়া আর কেউই বেঁচে নেই, তাহলে এখানে প্রতিবন্ধী মানুষ কোথা থেকে আসবে? ক্যারল বলে, সে যাই হোক, তুমি তোমার গাড়ি অন্য কোথাও পার্ক করো। এবার ফিলিপের মেজাজ বিগড়ে যায় এবং সে গাড়িটি সরাসরি সুপারমার্কেটের ভেতরে ঢুকিয়ে দেয়। রাতে সে তার খেলনা বন্ধুদের সাথে কথা বলতে বারে যায় এবং তাদের জানায়, এখন আমি এই পৃথিবীর শেষ মানুষ নই। আমি ভেবেছিলাম যে আমি একটা সুন্দরী মেয়ে পাবো যার সাথে রোজ মজা করব, কিন্তু আমি কি পেলাম? এই পচা করলা ক্যারলকে। পরদিন সকালে যখন ফিলিপ বিয়ার দিয়ে কুলি করছিল, তখনই সে দেখে যে ক্যারল তার মালপত্র গুছিয়ে সেখানে থাকতে আসছে। তা দেখে ফিলিপ দৌড়ে তার কাছে যায় এবং বলে, তুমি জানো এই পৃথিবীটা কত বড়? তাহলে তোমার থাকার জন্য আমার বাড়ির পাশের বাড়িটাই জুটলো। ক্যারল বলে, তোমার এতে সমস্যা কি? তুমি কি ভয় পাচ্ছ যে আমি তোমার নোংরা কাজগুলো দেখে ফেলবো? তখনই ফিলিপ তার সামনে নিজের অন্তর্বাস খুলে ফেলে এবং বলে, এই নাও দেখো, আর দেখার কি বাকি আছে? তখন ক্যারল বলে, আমাদের দুজনকে কোনো বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নেওয়া হয়েছে, আর সেই উদ্দেশ্য হলো পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি করা। ফিলিপ বলে, দেখো, আমি তোমাকে অপমান করছি না, কিন্তু আমি তোমার সাথে বাসরাত পালন করতে একদমই আগ্রহী নই। এই বলে ফিলিপ সেখান থেকে চলে যায় এবং তার মলের পুলে বসে মল ত্যাগ করতে থাকে। তখনই ক্যারল সেখানে আসে এবং বলে, তুমি কি ভেতরে গিয়ে এটা করতে পারো না? ফিলিপ বলে, না পারি না, কারণ ভেতরে পানি নেই। ক্যারল তাকে বোঝায়, বলে, আমাদের মানুষের মতোই বাঁচতে হবে, তবেই আমরা ভবিষ্যতে আমাদের সন্তানদের একটা সুন্দর জীবন দিতে পারবো। ফিলিপ বলে, তুই একটা পাগলি মেয়ে, তুই কি বুঝিস না যে আমি তোর সাথে বাচ্চা জন্ম দিতে চাই না? ক্যারল বলে যে ঠিক আছে, কিন্তু আমার খাওয়ার জন্য ফ্রেশ ফল আর সবজি খাই, তোমার কি খেতে মন চায় না? ফিলিপ বলে, আমার এতে কিছু আসে যায় না। তখনই ক্যারল তার পকেট থেকে একটা টমেটো বের করে তাকে খ্যাপাতে খ্যাপাতে খেতে শুরু করে। তাকে টমেটো খেতে দেখে ফিলিপও দুই বছরের পুরনো টিনের কৌটার টমেটো খেতে শুরু করে, কিন্তু সেটা খেয়ে সে মজা পাচ্ছিল না। তাই সে রাতে চুপচাপ ক্যারলের বাগানে ঢুকে তার সব টমেটো খেয়ে ফেলে। পরদিন সকালে ক্যারল তার বাড়িতে এসে জিজ্ঞেস করে, তোমার টমেটো খেয়ে কেমন লাগলো? ফিলিপ বলে, আমি তোমার টমেটো খাইনি, যার ফলে ক্যারল তাকে সন্ত্রাসী বলে সেখান থেকে চলে যেতে থাকে। ফিলিপ জিজ্ঞেস করে, তোমার পায়ে কি হয়েছে? ক্যারল বলে, মাটি থেকে পানি তোলার সময় আমি চোট পেয়েছি। তার এই অবস্থা দেখে ফিলিপের মায়া হয়, তাই সে তার পানির ব্যবস্থা করতে সাহায্য করে। সে একটা ভাল্ব থেকে পানির পাইপ জুড়ে পানি ক্যারলের বাড়ি পর্যন্ত নিয়ে আসে, যা দেখে ক্যারল খুবই খুশি হয় আর রাতে তাকে ডিনারের জন্য আমন্ত্রণ জানায়। রাতে ডিনারের সময় ক্যারল ফিলিপকে বলে, তোমার গুণাবলী দেখে আমার বিশ্বাস হয়ে গেছে যে উপরওয়ালা আমাদের জনসংখ্যা বাড়ানোর জন্যই মিলিয়েছেন। ফিলিপ বলে, ঠিক আছে, তুমি যখন এতই জোরাজোরি করছো তাহলে আজ রাতেই আমরা কাজটা সেরে ফেলি। ক্যারল বলে, না, আমি তোমার সাথে ততক্ষণ বাসরাত পালন করব না যতক্ষণ না তুমি আমাকে বিয়ে করো। এসব শুনে ফিলিপ হাসতে থাকে এবং বলে, তুমি ভালোই মজা করো। ক্যারল বলে, না, আমি মজা করছি না। তুমি কি চাও যে এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রথম সন্তানটি অবৈধ হোক? ফিলিপ বলে, তুমি এই বিয়ে কেন করতে চাও যখন এর কোনো মানেই নেই? ক্যারল বলে, আমার কাছে এর মানে আছে। যদি দুনিয়া শেষও হয়ে যায় তার মানে এই নয় যে আমরা আমাদের রীতিনীতি ভুলে যাব। এখন ফিলিপকে যে কোনো মূল্যে তার সাথে ঘনিষ্ঠ হতে হবে, তাই ফিলিপ তাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। ক্যারল বলে, আগে তুমি আমাকে ঠিকভাবে প্রস্তাব দাও হাঁটু গেড়ে। এরপর ফিলিপ হাঁটু গেড়ে তাকে প্রপোজ করে এবং ক্যারল তাকে হ্যাঁ বলে দেয়। কিন্তু তার হ্যাঁ শুনে ফিলিপ মোটেও খুশি হয় না এবং ডিনার অর্ধেক রেখেই বাড়িতে চলে যায়। তার পিছু পিছু ক্যারল তার জন্য খাবার নিয়ে আসে। ক্যারল বলে, তুমি জানো আমেরিকার প্রেসিডেন্ট মারা গেছেন, তাই এখন আমাদের দুজনের মধ্যে কাউকে প্রেসিডেন্ট হয়ে দেশের হাল ধরতে হবে। ফিলিপ তার উপর খুবই বিরক্ত ছিল, তাই ফিলিপ বলে, তুমি প্রেসিডেন্ট হয়ে যাও। ক্যারল বলে, আমি হতে পারবো না, কারণ আমি মানুষের সামনে ভাষণ দিতে পারি না। তাই তাদের দুজনের সম্মতিতে ফিলিপকে প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হয়। পরের দিন ক্যারল স্টোর থেকে তাদের বিয়ের জন্য কিছু কেনাকাটা করতে যায়। অন্যদিকে ফিলিপ নিজের ব্যাচেলর পার্টির এনজয় করছিল। সেখানে সে অনেক টিস্যু পেপার জড়ো করে আর তাতে আগুন লাগিয়ে দেয়। এরপর সে ছেঁড়া ফাটা কাপড় পরে চার্চে পৌঁছায়। সেখানে ক্যারল চার্চটিকে খুব সুন্দর করে সাজিয়েছিল এবং নিজেও খুব সুন্দর করে সেজে এসেছিল। বিয়ের সময় যখন আংটি পরানোর সময় আসে তখন ফিলিপ বিয়ের আংটি আনতেই ভুলে যায়। আসলে সেই বিয়েতে একদমই আগ্রহী ছিল না। তা দেখে ক্যারল রেগে যায় এবং বিয়ে মাঝপথেই ছেড়ে সেখান থেকে চলে যায়। তখন ফিলিপ তার পিছু পিছু তার বাড়িতে পৌঁছায় এবং তাকে দরজা খুলতে বলে, কিন্তু যখন ক্যারল দরজা খোলে না তখন ফিলিপ দরজাটি ভেঙে ফেলে। ভেতরে এসে ফিলিপ দেখে ক্যারল তার বাড়িটি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, কারণ ক্যারল তার বিয়ে নিয়ে খুবই উত্তেজিত ছিল। এরপর ফিলিপ ক্যারলকে দেখে যে মন খারাপ করে একটা ঘরে বসে আছে। ফিলিপ তার কাছে ক্ষমা চায় এবং বলে, আমি সত্যি আংটির কথা ভুলে গিয়েছিলাম, যদি মনে থাকতো তবে অবশ্যই নিয়ে আসতাম। ক্যারল তাকে ক্ষমা করে দেয়। এরপর তারা দুজনে আংটি নেওয়ার জন্য একটা জুয়েলারি শপে যায়। সেখান থেকে তারা অনেক আংটি নেয়, যা ফিলিপ এক এক করে ক্যারলের আঙুলে পরিয়ে দেয় আর তাকে বিয়ে করে। রাতে যখন বাসরাতের সময় আসে, ক্যারল তার সাথে ঘনিষ্ঠ হওয়ার বদলে সারা রাত তার সাথে গল্প করতে থাকে। পরের দিন থেকে ক্যারল ও ফিলিপের সাথে সেই কাজ করে যা ফিলিপ পছন্দ করত। এরপর ফিলিপ ক্যারলকে তার এক্স গার্লফ্রেন্ড একটা পুতুলের সাথে পরিচয় করিয়ে দেয়। তা দেখে ক্যারল হিংসা করতে শুরু করে এবং পুতুলটিকে বাইরে ফেলে দেয়। এরপর অনেক আনন্দ করে যখন তারা বাড়ির দিকে যাচ্ছিল তখন চৌরাস্তায় তাদের গাড়ি একটা লিমুজিনের সাথে ধাক্কা খায়। ফিলিপ দ্রুত নেমে সেই লিমুজিনটি দেখতে যায় যে ভেতরে কোনো মানুষ আছে কিনা। আর তখনই সেখান থেকে মেলিসা নামের এক সুন্দরী মেয়ে নেমে আসে। ক্যারল ও মেলিসাকে দেখে খুবই খুশি হয় এবং এরপর তারা তিনজন মিলে ফিলিপের বাড়িতে যেতে থাকে। পথে ফিলিপ মেলিসার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল এবং তাকে পটানোর জন্য তার ছোট ছোট কথায় হাসছিল। মেলিসা জানায় শহরের বাইরে লাগানো সেই সাইনবোর্ড পরে এখানে সে এসেছে। গত দুই সপ্তাহ ধরে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে সে, কিন্তু কাউকেই পায়নি। যা শুনে ফিলিপ ভাবতে থাকে, আমার কত বড় ভুল হয়ে গেল, এই মেয়েটি তো ক্যারলের আগেই এখানে এসেছিল, যদি এই মেয়েকে আগে পেতাম তবে আমি তাকেই বিয়ে করতাম। তখনই ক্যারল মেলিসাকে জানিয়ে দেয় যে আমরা এক সপ্তাহ আগেই বিয়ে করেছি। যা শুনে মেলিসা অবাক হয়ে যায় এবং বলে, বাহ, তোমরা তো খুব ফাস্ট। এদিকে বিয়ের এই কথাটা ফিলিপের একদমই ভালো লাগছিল না। আর ক্যারল তাদের কিছু বলার আগেই সে বাড়ির মাঝখানের জানালা বন্ধ করে দেয়। এরপর তারা তিনজন বাড়িতে পৌঁছায়, যেখানে মেলিসা তার বাড়িতে লাগানো দামি দামি পেন্টিং দেখে অবাক হয়ে যায় এবং বলে, আমি খুবই ক্লান্ত, আমার বিশ্রামের প্রয়োজন। ফিলিপ বলে, তুমি আমার বাড়িতেই বিশ্রাম নাও, আমরা অনেক গল্প করব এবং মজা করব। কিন্তু তখনই ক্যারল বলে, আমি যদি ওর জায়গায় হতাম তবে এই বাড়িতে মোটেও থাকতাম না, কারণ ফিলিপ এই বাড়ির পুল পায়খানা করার জন্য ব্যবহার করে। যা শুনে মেলিসা বলে, ঠিক আছে, আমি নিজের জন্য অন্য কোনো বাড়ি খুঁজে নেব। যাওয়ার আগে ক্যারল তাকে ডিনারের জন্য ইনভাইট করে। এতে মেলিসাও রাজি হয়ে যায়। তখনই ক্যারল তাকে জড়িয়ে ধরে। ফিলিপ এমন সুযোগ কখনোই ছাড়ে না, তাই সেও তাদের মাঝে ঢুকে পড়ে এবং মেলিসার পিঠে লেগে দাঁড়ায়। বিকেলে যখন ডিনারের প্রস্তুতি চলছিল তখনই ফিলিপ দাড়ি কামিয়ে সেখানে আসে, যা দেখে ক্যারল অবাক হয়ে যায়, কারণ ক্যারল যখন দাড়ি কাটতে বলেছিল তখন ফিলিপ দাড়ি কাটতে মানা করে দিয়েছিল। আসলে সে মেলিসার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছিল, যার জন্য ফিলিপ যে কোনো কিছুই করতেই রাজি ছিল। রাতে যখন সবাই ডিনার টেবিলে ছিল তখন ফিলিপ মেলিসার দিকে তাকিয়েছিল এবং নিজেকে অভিশাপ দিচ্ছিল যে কেন এত তাড়াতাড়ি সে বিয়ে করে ফেলল। এরপর ফিলিপ মেলিসার সব কথায় সায় দিচ্ছিল, যেমন যে মুভি মেলিসার প্রিয় সেটা ফিলিপেরও প্রিয়, যে গাড়ি মেলিসার প্রিয় সেটা তারও প্রিয়। আসলে এগুলো করছিল যাতে মেলিসা মনে করে যে তাদের দুজনের মধ্যে অনেক কানেকশন রয়েছে।
ডিনার শেষ হওয়ার পর ক্যারল ফিলিপকে তার সাথে সময় কাটানোর জন্য ডাকে, কিন্তু ফিলিপের একদমই ইচ্ছা ছিল না, তাই সে মানা করে দেয় এবং বলে, আমার পেট ব্যথা করছে। ক্যারল জিজ্ঞেস করে, তুমি আমাকে একটা কথা বলো, তুমি কি মেলিসার প্রতি আকৃষ্ট? ফিলিপ তাকে বলে, না, এমন কিছুই নয়। এই বলে সে শুতে চলে যায়। পরদিন সকালে মেলিসা ফিলিপের সাথে দেখা করতে আসে। সেখানে মেলিসা দেখে ফিলিপ ব্যায়াম করছে। আসলে ফিলিপ মেলিসাকে নিজের বডি দেখিয়ে পটাতে চেয়েছিল। মেলিসা তাকে বাইরে ডাকে এবং জিজ্ঞেস করে, এসব কি? ফিলিপ বলে, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য একটা গিফট, কারণ আমি তোমার লিমোজিন ভেঙে দিয়েছিলাম। মেলিসা বলে যে তোমার এসব করার কোনো দরকার নেই। এরই মধ্যে ক্যারল ফিলিপকে ডেকে জিজ্ঞেস করে, তুমি কি মেলিসাকে একটা নতুন গাড়ি গিফট করেছো? ফিলিপ বলে, হ্যাঁ, কারণ আমি ওর লিমোজিন ভেঙে ফেলেছিলাম। ক্যারল বলে, তোমার কাছে এসব করার সময় আছে, অথচ আমি তোমাকে একশো বার বলেছি যে আমার দরজাটা ঠিক করে দাও, কিন্তু তোমার কাছে তো তার জন্য সময় নেই। এরপর ক্যারল মেলিসাকে তাদের বিয়ের ছবি দেখায়, যা সে নিজে এঁকেছিল। মেলিসা জিজ্ঞেস করে, যদি তোমাদের বিয়েই হয়ে থাকে তাহলে তোমরা একসাথে থাকো না কেন? ক্যারল বলে, আমি ওর সাথে থাকতে পারবো না, ও খুবই নোংরা। আমি তাকে বিয়ে করেছি শুধু পৃথিবীর জনসংখ্যা বাড়ানোর জন্য। এদিকে যখন ফিলিপ দরজা ঠিক করছিল তখন মেলিসা তার কাছে আসে। মেলিসা বলে, আমার কাছে একটা জেনারেটর আছে যা দিয়ে আমরা বিয়ার ঠান্ডা করে খেতে পারি, তাই তুমি বিকেলে ক্যারলকে নিয়ে আমার বাড়িতে এসো। কিন্তু ফিলিপ একাই মেলিসার বাড়িতে বিয়ার খেতে পৌঁছে যায় এবং তাকে বলে, ক্যারলের শরীর খারাপ, তাই সে আসতে পারবে না। অথচ সে ক্যারলকে জানায়নি যে মেলিসা তাদের ইনভাইট করেছে। কথায় কথায় মেলিসা ফিলিপকে জানায় সে গত দুই বছর ধরে পুরুষের খোঁজে ঘুরে বেড়াচ্ছে, কারণ তারও বেশ কয়েক বছর ধরে কোনো আনন্দ করা হয়নি। তারও কিছু শারীরিক চাহিদা আছে যা সে পূরণ করতে চায়। ফিলিপ বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি, এসব স্বাভাবিক। মেলিসা বলে, আমি তোমাদের দুজনের জন্য খুবই খুশি যে তোমরা একসাথে আছো, যদিও তোমাদের মধ্যে ঝগড়া চলে, কিন্তু তোমরা একসাথে আছো যেটাকে আমি খুব সম্মান করি। এদিকে ফিলিপ তাকে এটা জানানোর জন্য ছটফট করছিল যে সে ক্যারলের সাথে একদমই খুশি নয়। সে তো মেলিসার মতো কোনো মেয়ের সাথে মজা করতে চেয়েছিল, কিন্তু সে কি পেয়েছে? এই পচা জঙ্গল। মেলিসা বলে, আমার কপাল দেখো, পৃথিবীতে বেঁচে থাকা একমাত্র পুরুষটিকে পেলাম, আর সেও বিবাহিত। ফিলিপ বলে, চিন্তা করো না, এখন সেই পুরুষ আর বিবাহিত থাকবে না। এরপর সে তার বিয়ে ভাঙার জন্য ক্যারলের কাছে পৌঁছায়, কিন্তু সে তাকে কিছুই বলতে পারে না, কারণ সে তাদের বিয়ের ছবি দিয়ে দরজায় টাঙানোর জন্য একটা হার্ট তৈরি করছিল, যা দেখে তার ক্যারলের ওপর মায়া হয়, আর সে তার অনুভূতিতে আঘাত করতে চায় না, তাই সে চুপচাপ নিজের বাড়িতে চলে যায়। অন্যদিকে আমরা একটা ওডি গাড়িকে আসতে দেখি, যার মানে ছিল যে আরও একজন মানুষের পৃথিবীতে বেঁচে আছে। সেই মানুষটি ফিলিপের সেই অ্যালাইভ বোর্ডটি দেখে শহরের দিকে রওনা দেয়। এখন এই মানুষটি কে ছিল এবং তাদের ছাড়া আরও কতজন মানুষ পৃথিবীতে বেঁচে আছে? আর ফিলিপ কি মেলিসার সাথে বাসরাত পালন করতে পারবে? আমি জানি এই সব প্রশ্ন তোমাদের বিরক্ত করছে, কিন্তু ভিডিওটির দৈর্ঘ্য ইতিমধ্যেই বেশ দীর্ঘ হয়ে গেছে, তাই তোমরা এর পরের অংশে এই সব প্রশ্নের উত্তর পাবে। এর দ্বিতীয় অংশ অবশ্যই আসবে, তাই কমেন্ট করতে ভুলবে না।